হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে কিন্তু আজকে আবারও দেখবো দারুণ কিছু কালেকশন, যেগুলো কালেকশন আপনারা খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আবারও মার্শালের একটা অনেক বড় কালেকশন নিয়ে আসছে।
মানে অনেক অনেক মার্শাল আমরা দেখতে পাচ্ছি, একটা একটা করে আমরা দেখে নিব।
হ্যাঁ একদম দেখেন set colour, set colour, set colour সব।
কালারগুলো খুব সুন্দর সুন্দর আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে খুলে দেখব। প্রথমে খুব সুন্দর একটা কালার নিয়েছে ভাইয়া, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু মার্শালের হাতাতেও কাজ করা, তাই না?
এই যে দেখেন
হাতাতেও কাজ করা, নিচে প্রিন্ট সুন্দর, নিচে কাজ করা আছে।
হাতাতেও কাজ করা, প্রিন্টটাও কিন্তু হিট প্রিন্ট আপু, ঠিক আছে? আমি এটার অন্যটা খুলে দেখাই দিচ্ছি।
এই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন, বন্ধ করে দাও।
অনেক কালার আছে দেখেন, দেখেন এখানে প্রচুর কালার আছে, যেটা আপনাদের অর্ডার করলে ভালো হয় আপনারা নিতে পারবেন।
এটার কিন্তু দুইটা কালার আছে, আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি আপনাদের।
এটা কালার হচ্ছে দুইটা, ভাইয়া দেখায় দিচ্ছে, আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটারে কিন্তু হাতাতে কাজ আছে, খুবই সুন্দর ওড়না এটা।
দেখেন প্রত্যেকটারই হাতাতে কিন্তু কাজ আছে। এই যে সেম ডিজাইনের আরেকটা কালার, এটা
এই যে দেখেন কত সুন্দর, পুরোটা দেখাই যাচ্ছে।
অনেক সুন্দর,
এগুলো যখন বানাই পরবেন তখন আরো ভালো লাগবে।
বেশি ভালো লাগবে। এই যে কালারটা,
আর আমাদের কিন্তু আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু হোলসেল রেট, যারা দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি।
আচ্ছা ওটারই এই যে এটা আরেকটা কালার।
এই যে দেখেন এই প্রিন্টে দেখেন, ইনটেক মাল আগে
যারা দশটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি। তো সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
এই দেখেন কত সুন্দর প্রিন্ট, এটার কালার আছে, কালারটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, আর রন্নাটাও আমি খুলে দেখাই দিচ্ছি এক পিস।
অনেক সুন্দর। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর রন্না, বড়।
এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই দেখেন কত সুন্দর।
এই কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই প্রিন্টের কিন্তু সালোয়ারেও কাজ আছে।
সালোয়ারেও কাজ আছে, তাই না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে মাঝখানে যে বিটটা দেখতেছেন এটা কিন্তু সালোয়ারের কাজে, যেটা রন্না, আর এটার কালার হচ্ছে এই যে এটা একটা।
অনেক সুন্দর, এটা একটা কালার। এগুলোর দামটা আসলে আজকে কেমন থাকবে ভাইয়া, একটু কমায় রাখে না, যেটা না হলে না সেটা দিয়ে দেন।
এগুলো একদম একদমই হোলসেল রেট দিয়ে দিব, যেটা একদমই হোলসেল। এগুলার এগুলোর প্রাইস থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু, হোলসেল রেট।
অনলি নয়শো পঞ্চাশ, এটা একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড হোলসেল, এর থেকে কমে আশা করি কেউ মার্শাল দিতে পারবে না।
আচ্ছা, এগুলো একদম দিতে পারবে না।
দাও এটা কালার দেখো, দাও এটা কালার দিয়ে দাও,
অনেক সুন্দর। এটার কালার আছে, তাই না? এটার কালার আছে, এই যে এটার আরেকটা কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে,
হবে না বাবা, সামনে দেখো। এই যে দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর কালার, রন্নাটাও কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে দেখেন, আর এটার আরেকটা কালার হবে অ্যাশ কালার,
যেইটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো প্রত্যেকটাই কিন্তু কাজ করা।
দেখেন এত সুন্দর, দেখেন কালারটা খুবই সুন্দর।
এই যে এই কালারটা,
এই যে এই কালারটাও কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর।
এই যে এটা ওটার রন্না,
ওড়না যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশেই ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
আর
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ পাঁচটা পর্যন্ত ডেলিভারি চার্জটা সেম থাকে, তারপরে একটু বেড়ে যায়, তারপরেও আমরা কনসিডার করার চেষ্টা করি আপনাদের জন্য।
সেম থাকবে, কনসিডার করার চেষ্টা করে। আচ্ছা, দেখেন সবগুলোর ওড়নাতে হাত করা, কাজ করা, সবগুলো মার্শালের ওড়নাতেই কিন্তু কাজ করা হয় এবং হাতাতে কাজ করা হয়।
সময় দিও, নাহলে অন্য
কালার মার্শালের কিন্তু কালারগুলো দেখবেন খুব মার্জিত।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
নিজেদের জন্য অথবা যে কারোর জন্য আপনারা এটা নিতে পারেন, অনেক ভালো হবে আর কি।
যে কাউকে গিফট করেন, আমাদের কাছে কিন্তু একজন রিকোয়েস্ট করছে চোদ্দ পিস সেম কালারের মার্শাল নিবে, তা মানে সবাই মিলে না, সে আর কি সিলেটের একটা টিওনো, সে অফিস থেকে রিটায়ার করতেছে, যার কারণে সে এই অর্ডারটা দিছে যে সেম কালারের দিবে সবাইকে, অফিসে যতগুলো স্টাফ আছে,
মানে সবাই মিলায় পড়বে আর কি, সবাইকে দিবে। ও আচ্ছা, স্টাফ আছে। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু এত সুন্দর সুন্দর কালেকশন,
যে কোনো কালেকশন অল এভরিথিং আপনারা যেটা লাগবে শুধু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা যদি চেষ্টা করবো আপনাদেরকে পৌঁছাই দেওয়া সেটা।
কন্ট্যাক্ট করলেই হ্যাঁ দেওয়ার। জি, এবং ভাইয়ারা যেটা দেখায় সেটাই দেয়। ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু বাছাইকৃত হয় এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হয়।
এই যে এটা একটা কালার গেল, আবার এইটারই সেম সিমিলার ডিজাইনটা আলাদা, জাস্ট দিয়ে দিলাম।
এই কালার দেখেন
এই যে দেখ,
অনেক সুন্দর,
এটাও কিন্তু সেম সিমিলার।
এটা অনেক সুন্দর, কালারগুলো সবই সুন্দর। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, একদম বেস্ট কালেকশন, যেটাই নেবেন একদম বেস্ট কালেকশন।
আজকের মার্শালের কালারগুলো ছিল একদম বেস্ট ক্যাটাগরির কালার। এই যে দেখেন এটারও কিন্তু সালোয়ারের কাজ হবে, ঠিক আছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে এটা কিন্তু সালোয়ারের কাজের পার্টটা, এটা হচ্ছে আপনার নিচের হাতা।
কাজের পাটটা মানে ওটা ভিতর থেকে বেরোয় সালোয়ারে কিন্তু ওটা পড়বে।
যে ওড়নাটা দেখেন, দেখাই দিচ্ছি আমি।
ওড়নাগুলো সবগুলো ওড়নাতে কাজ করা, ওড়নাগুলো অনেক বড় এবং সবগুলো ওড়নাতে কাজ করে।
এটার কালার আছে, দাঁড়াও, এটার একটা কালার আছে, এই যে এটা একটা কালার।
এটা একটা কালার যেটা ভাইয়া খুলে দেখালো,
দাও এখন আবার না বন্ধ করো।
দাম থাকছে মাত্র, এটার কিন্তু আরো কালার আছে, এই যে কালারগুলো আপনারা দেখে নিতে পারবেন। এটা একটা কালার, তারপরে এই যে একটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
মানে প্রত্যেকটারই এরকম আপনারা কালার আছে, যেটা যেটা ভাইয়া কালার দেখায় দিচ্ছে।
হুম
যেভাবে অর্ডার করলে আসলে আপনাদের সুবিধা হয়, আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, তিনটা কালার, টিয়া কালার, বাঙ্গি কালার।
এই যে ওড়নাগুলোতে দেখেন এত সুন্দর করে কাজ করা আছে।
কে সুভাষ কাকার মোবাইল, সুভাষ কাকার মোবাইলে হোয়াটসঅ্যাপ নাই?
আর এটা কিন্তু হাতা, এটা হাতার পার্ট, হাতাতে এই কাজটা কিন্তু হাতাতে পড়বে।
কিছুই কিছুই লয়, তুমি খালি আমার নাম্বার দিয়ে আমার কাকার নাম্বার দাও।
এই যে দেখেন কালার এত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার যেইটা ভাল লাগবে আপনাদের আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা আমি দিচ্ছি, আমি নক দিচ্ছি, লও।
এই যে এই কালারটা দেখেন, এটা একদমই নতুন একটা কালেকশন কিন্তু, এটা কালারটাও নতুন, প্রিন্টটা দেখেন কত সুন্দর।
জি আপু, এগুলো প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর।
নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদমই সুন্দর কালেকশন। এটার কালার আছে, যে কালারটা দিয়ে দিলাম দেখেন।
আচ্ছা, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন।
আর এই যে অ্যাশ কালারটা দেখেন কতটা সুন্দর, দুটা কালারই খুলে দেখাবো এই ডিজাইনটার।
আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি,
এটা একদমই লাস্ট। এই কালারটার কি আসলে দুটা কালার না খুলে দেখাইলে বুঝতে পারবেন না আসলে।
বুঝতে পারবেন না, মানে এটা হচ্ছে সেম ডিজাইনের দুইটা কালার, তাই না?
এই যে দেখেন কত সুন্দর কাজটা, কত সুন্দর।
সেম ডিজাইনের দুইটা কালার দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, রন্নাটাও খুবই সুন্দর। আমি রন্নাটা অর্ধেক খুলে দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কত সুন্দর, দাও ওটাও দাও।
দেখেন যদি ভাল লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর।
শপের লোকেশন দেওয়া আছে, আপনারা এই চাইলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।